আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার রাকিবর স্কুলো রাকিবের একটু বড় ভাইও তারা, তো রাকিবর আগর বেইচর সমাপনী রেজাল্ট অইছে, পাস করছইন যারা, তারা আজকে গ্র্যাজুয়েশন ক্যাপ পরাইয়া সুন্দর আনন্দ অনুষ্ঠান করবা। তো আমরারও দাওয়াত আছে, রাকিবরে লইয়া গেছি সেই দৃশ্যটা উপভোগ করার লাগি, আর একটু ভিডিও কইরা আনলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার লাগি। তো দেখতে থাকইন আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। ও নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, থাকা বেল বাটনটি অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখইন স্কুলের পরিবেশটা কত সুন্দর, কত মনোরম। এ কারণে তো বাচ্চারা আর ঘরো থাকতে চায় না, স্কুলো যাইতে চায়। এই তো দেখইন তো কত সুন্দর মনোরম পরিবেশে তারা সাজাইয়া গুজাইয়া রাখছইন। আর প্রথমে তো রং দিয়া তারা ছবি আঁকাইছইন। মাস্টারনি অকলে কইছইন যে অকটা আঁকো, অকটা আঁকো, বাচ্চারা যে যে মতো পারছে আঁকছে। রাকিব দৌড়াদৌড়ি শুরু করিছে, কত বড় ঘর দরজা পাইছে, তো মেলান পাইয়া সে দৌড়াদৌড়ি লাফালাফি করতো পারে করি স্কুলো যাওয়ার লাগি উৎসুক। এই দেখইন তো কত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, এগুলা দিয়া খেলাধুলা করে তারা। এ কারণে ও স্কুলরে ভালা পায়, ঘরো থাকতে করে না। এই দেখইন তো আগামী বছর রাকিবরও এলাখান গ্র্যাজুয়েশন দিয়া প্রাইমারি স্কুলো দিব তারা। তো এবার আর কি রাকিবর বড় বেচ যারা তারা শেষ। তো আমরারও দাওয়াত আছে স্কুলো পড়ে হিসাবে, তো গেছি আর কি রাকিব উপভোগ করে। তার সামনের বছর, আগামী বছর রাকিব এইভাবে অনুষ্ঠান কইরা ই স্কুল থাকি বিদায় হইবা। মানে ছোট ক্লাস যেটা কয় আজিল্লো নার্সারি, এটা শেষ অই যিব, এটা পাস করার পরে প্রাইমারিতে ভর্তি হইবা। ছোট বাবুন্তরে নিয়া তারা যে এত সুন্দর আয়োজন করে আর এত কন্ট্রোল করতে পারে, তারার ওই একটা কৌশল এত সুন্দর করে করে। আমরা বাংলাদেশো আর ইলাখান তো পারা সম্ভব নয়, বাচ্চারা এলোমেলো অই যায়। কিন্তু এইখানোর সিচুয়েশনটা এত ভালো লাগে, তখন শিক্ষিকারা যেভাবে যেটা করে তারা ওটু করে, হাসি গান নাচের মধ্যে দিয়া। তো আমি ভয়েস দিছি না কপিরাইট হওয়ার কারণে, ভয়েসটা অফ কইরা আমার নিজের ভয়েস দিয়া, নাইলে শুনতা পারলা নে কি বলা বলি করে, কি কথাবার্তা কয়। তো কপিরাইট হওয়ার কারণে আর আমি দেই নাই। তো ভিডিও কইরা আনছি, এখন আমার নিজস্ব ভয়েস দিয়া আমি ভিডিওটা আপলোড কইরার। এই দেখইন তো, এটা কয় আবার দেস্ত্রা, দেস্ত্রা মানে ডাইনর দিকে ঘুরো ঘুরো কইলে ঘুরে, আর সিনিস্ত্রা কইলে বামর দিকে ঘুরে।
ও তো তারার তারার দেশর কৃষ্টি কালচার মাইনা সুন্দর পরিবেশেও অনুষ্ঠানটা পরিচালনা করের, আমার কাছে খুবই ভালা লাগলো। জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে ভালা লাগে। আপনাদের কাছে কেমন লাগে বিদেশর সিচুয়েশনটা, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। আমার কাছে খুবই ভালা লাগে। এই তো বাচ্চারা তাদের কথা মতো যে সুন্দর কইরাও সিচুয়েশনটা মাইনা চলে, তারার ডিসিশনটা মাইনা চলে, আমার কাছে খুবই ভালা লাগে। আর এত অল্প বয়সী বাচ্চাইন্তরে তারা কিভাবে যে এত কথাবার্তা শোনায়, তারা নিজেও জানে। আমাদের দেশে তো অত ছোট বয়সে কেউ স্কুলও দিত না, 2-2.5 বছর থাকি। আর এগুলারে লালন পালন কইরা তারা ফুস মানায়। ছোট থাকি ঘুম পাড়ানি, খাওয়ানি, এরপরে কাপড় পাল্টানি, সব কিছু দায়িত্ব তারা করে। ইখানো আমরা কম্বল, বালিশর কাভার টাভার সব কিছু সপ্তাহে একদিন আয় ধইয়া ধুইয়া দেই। তো ঘুমও পাড়ায়, তাদের কথা মতো ঘুমায়। ইখানো আবার রাকিবরে ঘুম পাড়াইলে কতটা কওয়া লাগে, গান গজল কইয়া ঘুম পাড়ানি, তাদের কথা মতো ঘুমাই যায়। স্কুলো তো আর মা পায় না, আর কিচ্ছা কাহিনী শুনাই শুনাইও ঘুম পাড়ানি লাগে না। যেলাউ কয় তারা অলাউ ঘুমায়, ঘুমায়। তারপরে খেলাধুলা করে, যাও তারা শিখাইবার শিখায়, শিখাইয়া আবার তারা সময় অইলে ঘরো দেয়। সিচুয়েশনটা ভালা বিদেশর, তো ভালো লাগে। এই ছোট বয়স থাকিও তারা রুটিন মাফিক চলাফেরা শিখাই দেয়, যে পোশাক পরা, পোশাক যার যার সেফে, যার যার আলমিরাতে রাখা, আবার নিয়ে আসা, জুতা লাগানি, ওগুলোও শিখায়, সিচুয়েশনটা শিখায়, রুটিন মাফিক চলাফেরাটা শিখায়, খাওয়া দাওয়ার মাফিক চলাফেরাটা তারা শিখাইয়া দেয়। এই বয়সে তো বাচ্চাদের এগুলোও বেশিরভাগ। এই দেখইন তো তারা কি সুন্দর তাদের, আমরা তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়াই সকল বাচ্চাইন্তরে, তারাও তারার সঙ্গীত অনুষ্ঠান কইরা বড় যারা আছে তারার গ্র্যাজুয়েশন সমাপ্ত অই গেছে, গ্র্যাজুয়েশন ক্যাপ দিয়া তারারে আনন্দ উৎসব মুখর পরিবেশে সার্টিফিকেট প্রদান কইরা ই স্কুল থাকি আরক স্কুলো ট্রান্সফার কইরা দিলা, বিদায় অনুষ্ঠান। তো ভালো লাগলো, জানি না কার কাছে কেমন লাগলো, আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। পরিশেষে দেখইন তো কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে, জুস মুস খাওয়াইয়া বিদায়। তাহলে আজ এ পর্যন্ত, সবাই ভালা থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।